কিছু কিছু চাওয়া থাকে যা একদম মানুষের সহজাত। তেমন পুরুষ মানুষের চাওয়া রয়েছে জয় করার। সেজন্যই আদিমকাল থেকে মহাপুরুষ থেকে শুরু করে রাজা বাদশাদের অনেক শক্তিশালী ঘোড়া ব্যবহার করতে দেখা যেত। এখন ঘোড়া বা ঘোড়া গাড়ির যুগ শেষ হয়েছে, এসেছে গাড়ি বাইকের যুগ। এখন পুরুষ মানুষের একটি সুন্দর বাইক মানে একটি সুন্দর ঘোড়ার ন্যায়। যে সুপুরুষ সে যেন এমন একটি বাইক খোঁজে যে বাইক দেখলে মানুষ বলবে, এই তো সেই পুরুষটি। রয়্যাল এনফিল্ড এমনই একটি বাইক যা বাংলাদেশের সুপুরুষদেরকে অনেক দিন অপেক্ষা করিয়েছে। দেরিতে হলেও যারা স্মার্ট পুরুষ তারা ঠিকই বুঝতে পেরেছে যে রয়্যাল এনফিল্ডই তাদের আসল ভালোবাসার বাইকটি। গত বাইশে জানুয়ারি আমি আমার ক্লাসিক থ্রি ফিফটি বাইকটি ডেলিভারি পাই। ডেলিভারি পাওয়ার আগে অনেক জল্পনা কল্পনা, বিভিন্ন অপপ্রচারের মধ্য দিয়ে আমি বাইকটি লাভ করলাম। কেউ বলে তেল অনেক খায়, কেউ বলে অনেক ভাইব্রেশন হয়, কেউ বলে নানাবিধ কথা। চলুন আজকে আমার বাইকটি পাওয়ার পর ফার্স্ট ইমপ্রেশন ভিডিওটি শুনি। এর মাঝে রয়্যাল এনফিল্ড বাইকটি পাওয়ার পরে চালিয়ে কেমন লাগলো, বাইকটির লাইটের আলো কেমন, তেল কেমন খায়, ভাইব্রেশন কতটুকু, সব কিছু থাকছে এই ভিডিওতে। একদম শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।
সেই সেই আপনারা নিজেরাই রাতের লাইটের আলো দেখতে পাচ্ছেন। রয়্যাল এনফিল্ডে লো বিম দেওয়া আছে, তারপরেও রাস্তা স্পষ্ট দেখা যাচ্ছে, যদিও রাস্তা আলোকিত। তাহলে অন্ধকারে এই লাইটটি যে ভালো কাজ করবে তাতে কোনো সন্দেহ নেই। এবং ইঞ্জিন যে এত রিফাইন হবে আমি কখনোই কল্পনা করিনি। আমরা যারা ভারতে রয়্যাল এনফিল্ড ব্যবহার করেছি তারা স্পষ্টই বুঝতে পারবো যে বাংলাদেশে যে ম্যানুফ্যাকচার হয়েছে রয়্যাল এনফিল্ড বাইকের, এগুলোর কোয়ালিটি ভারত থেকেও অনেক ভালো হয়েছে। এবং ভাইব্রেশনের বিষয়ে আমি একটি কথাই বলবো, আমি যখন চালাচ্ছিলাম আমার কাছে মনে হচ্ছিল যখন গিয়ার অ্যাডজাস্টমেন্ট হচ্ছিল না ঠিক তখনই একটু ভাইব্রেট করছে। সেই ক্ষেত্রে আমি বলবো, আমি এর আগের যে বাইকটি চালা চালিয়েছি অথবা এখনও সেই বাইকটি চালাচ্ছি সেটি হচ্ছে বাজাজ এন টু ফিফটি। আমার চ্যানেলে যারা সেই ভিডিওটি দেখেছিলেন তারা সবাই জানেন বাইকের এই ভিডিওটি ভাইরাল হয়েছিল। তো সেখানেও কিন্তু ফার্স্ট সার্ভিসের আগে অনেক ভাইব্রেশন ছিল, প্রথম সার্ভিস করার পরে ভাইব্রেশনটি কমে এসেছিল। তো যতটুকু নামমাত্র ভাইব্রেশন আমি পেয়েছি, আমার বিশ্বাস ফার্স্ট সার্ভিসিংয়ের পর এই সমস্ত কিছুই দূর হয়ে যাবে। আর যেসব কথা তেল বেশি খায়, এগুলো একটা মানুষের মাঝে আতঙ্ক সৃষ্টি করার বিষয় ছাড়া আর কিছুই না। বাইকটি সাড়ে তিনশো সিসির বাইক, সেই হিসাবে এর ফুয়েল ইফিসিয়েন্সি অনেক ভালো। আমার কাছে মনে হয়েছে যে লিটারে তিরিশ থেকে বত্রিশ কিলোমিটার আমি মাইলেজ পাচ্ছি। একটা সাড়ে তিনশো সিসি বাইক যদি আপনাকে তিরিশ থেকে বত্রিশ কিলোমিটার মাইলেজ দেয়, তো আমি বলবো এটি অনেক বেশি ফুয়েল ইকোনমি। তারপরেও যারা কথা বলে তাদের জন্য আমার বুক ভরা সমবেদনা। তাছাড়া বলবো, আসলে রয়্যাল এনফিল্ড তারাই চালায় যারা স্মার্ট পুরুষ, যারা সুপুরুষ, যারা মনে করে যে আমি একটা অ্যারাবিয়ান হর্স পাচ্ছি। তো চালিয়ে আমার কাছে এর ব্যতিক্রম একদমই মনে হয়নি। বরং আমি যেখানে যেখানে বাইক থামাচ্ছিলাম প্রত্যেকটা মানুষের মাঝে যে ক্রেজ, তা আমাকে খুবই আনন্দ দিচ্ছিল। যেখানেই থামাচ্ছিলাম বলছিল সবাই, এটাই কি সেই বাইক? আমি হাসি দিয়ে বলছিলাম, হ্যাঁ ভাই, এটাই সেই বাইক। বাহ, বাইকটা বেশ সুন্দর তো। সবাই নানাবিধ প্রশ্ন করছিল। আমি খুবই আনন্দ পাচ্ছিলাম। যদিও কাগজ বা রেজিস্ট্রেশন আমার হয়নি। আমি আসলে এই বাইকটির ফার্স্ট ইমপ্রেশন ভিডিওটি প্রকাশ করছি। বাইকটি নিয়ে আমি একটি বিশাল ট্যুর করতে যাচ্ছি। অর্থাৎ যারা রয়্যাল এনফিল্ডকে ভালোবাসেন, যারা ট্যুর করতে পছন্দ করেন, তাদেরকে আমি বলতে চাই, আমার ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা একই নামে যে ফেসবুক পেজটি রয়েছে তারা ফলো দিয়ে রাখবেন, কেননা আমি বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমি ট্যুর করব। রয়্যাল এনফিল্ডের প্রতি ভালোবাসা জ্ঞাপন করার জন্যই আমার এই উদ্যোগ। যারা রয়্যাল এনফিল্ড ডেলিভারি পেয়েছেন তাদের মধ্যে কেউ যদি আমার সাথে ট্যুর করতে চান, you all are most welcome. নিশ্চয়ই ট্যুরটি খুব সুন্দর হবে। আমি সবাইকে অনুরোধ করব, যারা রয়্যাল এনফিল্ডের প্রেমিক আছেন, যারা ভালোবাসেন, তারা আমার সাথে থাকুন এবং আমার ভিডিওগুলো শেয়ার করে বাংলাবাসীকে জানিয়ে দিন, যারা আমাদেরকে কোনো একদিন বলেছিল রয়্যাল এনফিল্ড বাজারে আসবে না অথবা এটি লোহালক্কর, তাদেরকে বলবো প্লাস্টিকের যুগ শেষ হয়েছে। এখন এই রয়্যাল এনফিল্ড যা রাজকীয়, যা রাজকীয় পুরুষদের জন্য, তাদেরকে থামান। ওরে তোরা কে আছিস, কেউ তো থামা। চলুন তাহলে আমরা রয়্যাল এনফিল্ডকে সারা বাংলাদেশে নিয়ে যাই এবং মানুষের বিভিন্ন ধরনের রিভিউ শুনি। আজকে এই ভিডিওটি আর লম্বা করব না, তবে মনে রাখবেন নিশ্চয়ই একদিন এই বাইকটি দিয়ে আমি পুরো বাংলাদেশ ট্যুর করে আমার সমস্ত আনন্দ, সমস্ত ভালোবাসা রয়্যাল এনফিল্ডের প্রতি আপনাদের জন্য উৎসর্গ করব। আপনাদেরকে বলে রাখছি, আমি কিন্তু গাড়িতেও ট্যুর করি। আমার একাধিক গাড়ি রয়েছে, বাইক রয়েছে, কেননা আমি ট্রাভেলকে খুব এনজয় করি। কিন্তু বিশ্বাস করেন, আমি যেদিন গাড়ি ডেলিভারি পেয়েছিলাম সেদিনও এত খুশি হই নাই আজকে আমি যতটা খুশি। তাহলে চলুন আমার অভিজ্ঞতাগুলো সিরিজ আকারে আপনাদের সাথে শেয়ার করি। প্রথম কোথায় ট্যুর দিলে ভালো হয় তা আপনারাই কমেন্টে আমাকে জানাবেন। ইনশাল্লাহ সেখানে রয়্যাল এনফিল্ড নিয়ে চলে আসব এবং সেই জেলায় যদি কেউ ডেলিভারি পেয়ে থাকেন, আমি রয়্যাল এনফিল্ডের যে ফ্যান পেজ রয়েছে বাংলাদেশের, সেখানে কিন্তু আপলোড দিব। আমার সাথে সেই সেই জেলায় আপনারা দেখা করে সেই ব্লগে আপনাদের নিয়ে আপনাদের জেলাটি আমি ট্যুর করব। ভালো থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি টিপে আমার সাথে থাকুন।